একটি গ্রাম যেখানে একসময় মেয়েদের শিক্ষার আলো পৌঁছায়নি। একটি স্বপ্ন যেন মা বোনেরা আলোকিত হন কুরআনের নূরে। সেই স্বপ্ন আজ বাস্তবতা। রাব্বাতুল বাইত নুরানি হিফজুল কুরআন মহিলা মাদ্রাসা। এখানে শেখানো হয় শুধু কুরআন নয়, শেখানো হয় আদব, আখলাক, দোয়া, বিজ্ঞান, কম্পিউটার, ইংরেজি ও সাধারণ জ্ঞান। শুধুমাত্র মহিলা শিক্ষিকাদের মাধ্যমে পূর্ণ পর্দার পরিবেশে ছাত্রীরা পাচ্ছে এক অনন্য দ্বীনি ও দুনিয়াবি শিক্ষার সমন্বিত সুযোগ। এখানে শিক্ষাদান মানে আদর, মমতা ও দ্বীনি দায়িত্ব। তানোর, নাচোল ও গোদাগাড়ীর মধ্যে এটি একমাত্র পরিপাটি, সুশৃঙ্খল ও আধুনিক মহিলা হিফজ মাদ্রাসা, যেখানে প্রতিটি মেয়ে গড়ছে জান্নাতের পথ। আমাদের লক্ষ্য, একজন নারী যেন হয় কোরআনের হাফিজা, একজন নেককার মা, একজন দ্বীনদার সমাজ গড়ার কারিগর। ভর্তি চলছে। আসন সংখ্যা।
Rabbatul Bait নুরানি হিফজুল কুরআন মহিলা মাদ্রাসা।